Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো বারো ডিসেম্বর মঙ্গলবার, আর এখন টাইম হচ্ছে সকালে এগারোটা পনেরো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো পুরো দিনটা কী করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে উপরে আস্তে আস্তে সত্যি কথা বলতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ কি গরম জল ছাড়া আমি স্নান করতে পারি না, আর সকাল থেকে কারেন্ট ছিল না, তো গরম জল হচ্ছিল না। তো বিরাট ঠান্ডা জল দিয়ে স্নান করে উপরে এসে পড়েছে। আর আমি তো এমনিও গরম জল দিয়ে স্নান করার পরেও ঠান্ডা লাগতে থাকে, আর ঠান্ডা জল দিয়ে স্নান করলে যে কী যে হয়ে যেত আমার। তো একটু অপেক্ষা করেছি, পরে কারেন্ট আসছিল না, তো ভেবেছি কি না ঠান্ডা জল দিয়ে স্নান করে নিই, কিন্তু আমার ভাগ্যটা ভালো, বাথরুমে ঢোকার সাথে সাথেই কারেন্ট এসে পড়েছে। তো গরম জলটা হয়ে গেল, আর আমি স্নানটা করে উপরে আসতে পারলাম। তারপর উপরে আসার পরে আমার অনেকটাই কাজ ছিল আজকে। তো অনেকটা কাজ ছিল মানে কালকে আমার অনেকগুলো কাপড় ধোয়ার ছিল, যেখান থেকে আমি শুধু আধাটা ধুয়েছি, আরও আধা বাকি ছিল, কিন্তু কালকে আর ধোয়া হলো না। তো এখন উপরে আসার সাথে সাথে আগে কাপড়গুলো ধুতে আমি দিয়েছি, তো আরও অনেকগুলো কাপড় হাতে ধোয়ার জন্য রেখেছি আর কি। তো কিছু কাপড় মেশিনে দিয়ে দিলাম, কিছু হাতে ধোয়ার আছে। তো এখন মা আমাকে বলছে একটু বাজারে যাওয়ার জন্য, কারণ কি একজন মাতাজি যে আমাকে গিফট করেছিল একটা গরম কাপড়ের ব্লাউজ, ওটা আমার শরীরে একটু টাইট হয়ে গেছে আর কি। তো মাতাজিও বলেছে কোন কোন জায়গায় অ্যাড্রেসটা, মাতাজি তো একটু অসুবিধা আছে যেতে পারবে না, তো আমাকে অ্যাড্রেসটা বলে দিয়েছে। তো আমি অন্য আরেকজন মাতাজির সাথে যেন চলে যাই ওটা বললো আর কি। আর আমার একেবারে যেতে ইচ্ছা করছে না, আমি মাকে বলছিলাম, মারও ইচ্ছা করছে না। তো মা বলছে তুমি চলে যাও, আর একটা সিম্পল কোনো হচ্ছে একটা ড্রেস পরে চলে যাও, বেশি দূর না দোকানটা, তুমি যেতে পারবে। তো এখন ভাবছি যাবো কি যাবো না। তো যে মাতাজির সাথে আমার যাওয়ার কথা, মাতাজিকে ফোন করলাম, তো মাতাজি বলছে তোর খাওয়া দাওয়া হয়ে গেলে তুই এসে পড়বি, তো আমরা বেরিয়ে পড়বো। তো এখন দেখা যাক কি হয়। আর মা এখন এমনি সকালে একটু ভাত রান্না করেছিল, তো মা ওটা খেয়েছে, খেয়ে মানে এখন বসে বসে ভগবতের ভিডিও দেখছে। মা ভগবতের ভিডিও দেখতে খুব বেশি ভালোবাসে। ছোট্ট বাচ্চা ছেলে একটা, ও এত সুন্দর ভক্ত, এত সুন্দর সুন্দর কথা বলে, আর মা ওটা দেখতে এত বেশি ভালোবাসে। তো মা এখন বসে বসে দেখছে ওটা, আর আমি দেখি এখন কি করি। আর কালকে বিরাট যে পপ, তারপর ক্রিম রোল অনেক কিছু এনেছিল, তো কালকে তো ছদ্দি বাইরের থেকেও এনেছিল মা সিঙ্গারা, ওটা খেয়েছি, তারপর পপ এনেছিল ওটা খেয়েছি, কিন্তু আর ক্রিম রোলটা খেলাম না, এত কিছু তো খাওয়া যায় না, রেখে দিয়েছিলাম। তো আজকে সকাল সকাল আমি ওটাই খেয়ে নিয়েছি। এখন দেখি কখন বের হই, নাকি মায়ের মাকে পাঠাই নাকি আমি যাই, ওটাই দেখার বাকি। তো এখনও চুল টুলগুলো ভেজা, ভেবেছিলাম একটু ছাদের উপরে গিয়ে বসবো, এতটাই ঠান্ডা লাগছে, কিন্তু যদি এখন মাতাজির সাথে বের হতে হয় তাহলে তো রাস্তায় আমার চুল টুল শুকিয়ে যাবে। তো ঠিক আছে, দেখা যাক কী হয়।
মাকে অনেকবার ফোর্স করার পরেও মা যাবে নাই বলছে, কারণ কি হয়তো মার কোনো কিছুটা ঠিক লাগছে না, নাহলে মা এরকমটা করে না, আমি বলার সাথে সাথে মা চলেই যায়। তো ঠিক আছে, এখন ওই মানুষটার কথা তো ফেরা যাচ্ছে না, তো আমার তো যেতেই হবে। আর যেহেতু এটা আমারই কোনো একটা গিফট, তো যেতে তো লাগবেই। তো সকালে উঠেই যখন কারেন্ট ছিল না, রুম টুমগুলো গুছিয়ে নিয়েছিলাম, তো একটু চাপ কম আছে। তো ঠিক আছে, এখন ধমাধম করে রেডিটা হয়নি, দেখা যাক কি পরে যাই। আর অনেকটাই মানে বাইরে রোদ্দুরই আছে, কিন্তু আমার ঠান্ডা লাগছে, তো ওরকম কোনো কিছু পরে যাবো আর কি। বের করে নিলাম এই কুর্তিটা আর তার সাথে এই জিন্স প্যান্টটা। আর অনেক বেশি ঠান্ডা লাগলে এই স্টলটা, যেটা কালকে আমাকে মাতাজি দিয়ে গেল। তো ঠিক আছে, চলো ধমাধম পরে নিই। তো রেডি তো হয়ে গেলাম, এখন উপরে যাব, ব্লাউজটা নেব আর বেরিয়ে পড়বো। তো চলো, তো হাতে জিনিস টিনিস নিয়ে বেরিয়ে পড়েছি, এখন শুধু মাতাজির ঘর অবধি পৌঁছানোর অপেক্ষায়। আর মাতাজি রেডি হয়ে গেছে বললো, তো চলো। ওই দেখো মাতাজি আমার জন্য রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছে, বাহ। তো এই যে মাতাজিকে পেয়ে গেলাম। আর মাতাজি যে এত ভালো, কোনো সময় কোনো কিছুতে মানা করে না। যখনই কোনো আমরা মানে আপদে বিপদে পড়ি, কোনো কিছুটা দরকার হয় মাতাজিকে মানে একবার বললে মাতাজির সাথে সাথে এসে পড়ে, কোনো সময় না করে না। এটার জন্য মানে মানুষটাকে এত ভালো লাগে।
এটা কি গরম কাপড় লাগে না কটন লাগে?
কোনটা দেখুন কত,
গরম দেখবি না এসে দেখবি বুঝলো। এটা রংটা খারাপ না,
এটা রংটা একটু ভালোই লাগতেছিল না?
করলো তো এটা কালকে করো।
তো এখন টাইম হলো দুপুরের দেড়টা, আর আমি আর মাতাজি এখন আসলাম বাজার থেকে। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে আমাদের। আর আসার পথে মাতাজির বাড়িতে ঢুকে আমি ট্রেডিং টেডিং সব কিছু করে আসলাম।
কালকে তোমার ওই দশটা এগারোটা,
আর এখন বাজার থেকে কী কী আনলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তারপরে আমার রান্না না হয়।
আর এই যে আমার শাশুড়ি মাকেও দেখাবো, উনিও দেখেনি এখনও। এই যে সব কিছু ব্যাগের ভিতরে আছে, জিনিস টিনিসগুলো একটু পরে দেখাবো।
হ্যাঁ হুম, সাড়ে নয়টায়।
মাতাজি এসছে, মা বলছে মাতাজিকে আগে কিছু একটা খেতে দিয়ে দিই, তারপর যেন আমরা ওসব বের করে দেখা দেখি করি। আর মা সুন্দর করে দহি বড়া বানিয়ে নিয়েছে, আমাকে বললো কি মাতাজিকে ওটা দিয়ে দিতে। আর তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি দহি বড়াটা। ওয়াও, অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা। তো চলো মাতাজিকে এবার দিয়ে দিই। আর এদিকে এখন আমিও নিয়ে নিলাম, মাতাজিকে দিয়েছিলাম, মাতাজি তো সব উঠিয়ে দিয়ে দিল, আর এখন আমি নিয়েছি।
কে বসে
মা এখন কিচ্ছু খাবে না বলছে, তো চলো আমি খেয়ে নিই।
রুটি।
সো মাতাজি এখন দহি বড়া খেয়ে চলে গেছে। তো আমি ভাবলাম কি তোমাদের সাথে আমি এখনই শেয়ার করি যে আমি বাজার থেকে কী কী আনলাম। তো যে মাতাজি আমাকে গরম কাপড়ের ব্লাউজটা দিয়েছিল, অ্যাকচুয়ালি ওটাই তো এক্সচেঞ্জ করতে গেছিলাম আজকে। তো সেখানে মানে ওরকম একটা ভালো আমি পাইনি আর কি, ওরকম ধরনের, মানে ওই ব্লাউজটা তো অনেক সুন্দর ছিল, তো ওরকম সুন্দর কোনো কিছু পাইনি। তো যার জন্য আমি কি করেছি, ওই অ্যামাউন্টে একটা পেটিকোট নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি একটা প্রিন্টেড ব্লাউজ। তো এটা এই দুইটা আমার খুব দরকার ছিল, তো এই দুটোই আমি নিয়ে নিচ্ছি। তারপর তারপর নিলাম রাধিকার জন্য তিনটা গরম প্যান্ট, এই যে একটা, এই যে দুটো, আর এটা হলো তিন নম্বর। মানে আমার এত ভালো লেগেছে দেখে, অনেক সুন্দর। তো এগুলো ওর জন্য। আর এগুলো আমি ছদ্দিকে দিয়ে দেবো না, মানে ওদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। রাধিকাকে যখন এখানে যতদিন আনবে রাখবো আমরা, তখন এগুলো ওকে পরাবো, এগুলো দিয়ে দেবো না, এগুলো এখানে থাকবে। তারপর নিয়েছি, মানে এত সুন্দর লেগেছিল একটা একটা জ্যাকেট, মানে কোট টাইপের, এত ভালো লেগেছে এটা। তো এরকম এক টাইপেরই আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কারণ কি ঠান্ডাতে এসে পড়েছে, তো এরকম একটা কোট টাইপের জ্যাকেট টাইপের নেওয়ার অনেক বেশি ইচ্ছা ছিল। তো আজকে হঠাৎ করে দেখলাম, আর নেওয়ার ইচ্ছা থাকলেও আমি আজকে তো নিতামই না, কিন্তু এটার প্রাইসটা শুনে মানে আমার এত ভালো লেগেছে, এত জেনুইন লেগেছে না যে আমি আর না নিয়ে পারলাম না। এটা অনলি সিক্স হান্ড্রেড নিয়েছে, মানে তোমরা বিশ্বাস করতে পারছো যে এত সুন্দর জিনিসটা, আর এত লম্বা, এত সুন্দর, এত গরম, এটা নিয়েছে অনলি সিক্স হান্ড্রেড। শুনে আমি আর বেশি দেরি করলাম না, বাস নিয়ে নিলাম আর কি। তারপর আমাকে যে মাতাজি মাতাজির সাথে আমরা বাজারে গেছিলাম, ওই মাতাজি একটা ইয়াররিংস গিফট করলো। কি সুন্দর পুরা রিং টাইপের, পুরা গোল, কি সুন্দর পুরা গোল, এটার মধ্যে স্টোন বসানো আছে। এতটাই পছন্দ হয়েছে মাতাজি যে মাতাজি আমাকে এটা গিফট করলো। আর আমি এটা আনলাম হলো ছর্দির জন্য, অনেকটাই সুন্দর। তো ছর্দির মুখে বেশি বড় বড় ইয়াররিংস মানে মানায় না, এটা আমার মনে হয়, ছর্দি তো পরেই, আমার মনে হয় ছর্দির মুখে ছোট ছোট মানায়, তো আমি এটাই পছন্দ করে আনলাম ছর্দির জন্য। আর আমার জন্য আরেকটা ইয়াররিংস আমার পছন্দ হয়ে গেছিলো, যার জন্য আমি এটা নিয়ে নিলাম। এই যে খুব সুন্দর না? তো ঠিক আছে, এগুলো যখন যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। তো আজকের জন্য এতটুকু বাজার টাজার করলাম। তো চলো এবার হয়তো আমরা খাওয়া দাওয়াই করবো। তো চলো যাই, মা কী রান্না করছে আমি এখনো দেখিও নি। যে কাপড় জামাও ছাড়লাম না, আমরা এসেছিলাম দেড়টার সময়, এখন আড়াইটা বেজে গেছে, এক ঘন্টা পার করে দিয়েছি আর এরকমই চলছি। আসলে সকালে মানে কি মেশিনে অনেকগুলো কাপড় দিয়েছিলাম, তো সকাল সকাল যখন বের হয়ে গেছিলাম আমরা, তখন মেশিনে কাপড়গুলো তো হয়ে গেছিলো, কিন্তু রোদে দেওয়া হয়নি। তো এসে মাত্র আমি কাপড়গুলো আগে দিলাম, তো ওগুলো রোদে দিয়ে এসে এখন আমার অনেকগুলো হাতে ধোয়ার কাপড় ভেজানো ছিল, কিন্তু এখন যেহেতু আড়াইটা বেজে গেছে, এখন তো আর হাতে ধোয়া যাবে না, তো যার জন্য কী করবো, ওগুলো আবার মেশিনে দিয়ে দিয়েছি। তো ওগুলো হোক, ততক্ষণ দেখি আমি আর কী করতে পারি।
তো এখন টাইম হলো তিনটা, আর বিরাটের জন্য অপেক্ষা করতেছিলাম আর কি আমরা, যে এখন আসবে এখন আসবে, ও আসলে একসাথে খেয়ে নেবো। কিন্তু ও মানে এতটাই দেরি হয়ে গেছে, তো আমরা ভাবলাম কি না নিয়ে বসি। তো একবার ফোন করলাম ওকে, তো ও বলছে দুই মিনিটের মধ্যে ঘরে ঢুকবো। তো আমরা আমি আর মা, যে মা তো খাওয়া শুরু করলো এখন জাস্ট, আর আমার এখানে ভাত দেওয়া হয়েছে। আর এত সময় আমি একটু ঘরটাগুলো মুছে দিলাম, সকালে মোছা হয়নি না। আর মা একটু চোখটা বন্ধ করেছিল আর কি, শুয়েছিল, মানে অনেক সকালে উঠে না যার জন্য আর কি। আর আমার মেশিনের যে কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো হয়ে গেছে, এখন তো রৌদ্র চলেই যাচ্ছে। একবার তো দিয়ে এসেছিলাম, ওগুলো আনা হয়নি, আর এগুলো এখনও দেওয়া হয়নি। তো খেয়ে নিই, তারপর যাব উপরে দিয়ে আসবো। এমনি তো রৌদ্র চলেই যাচ্ছে, তো যতক্ষণ থাকবে থাকবে আর। তারপর এমনি মেশিনে তো আধা কাপড় শুকিয়ে যায়, তাও একটু রৌদ্র দিই আর কি। তো ঠিক আছে, চলো এবার খেয়ে নিই আমরা। ওই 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 নাচো, ওই ওই
আর কিছু
আর পড়বো এখন একটু জোকা তো তো জোকা তো তো এই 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 মামা কোনটা? মামা আ জুবু জু মামা কোনটা?
চুপ কর,
মামা আরে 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 বাপরে বাপ।
না, উপরে জায়গাটা বডিটা ভারী হয়ে যায় এটা পড়লে পড়তে পড়লে।
ব্যালেন্স নাই।
মামা কোনটা? মামা পাপা না মামা কোনটা? ওইটা না তো, দিয়া কোনটা? দিয়া দেখো তো, দিয়া কোনটা? কোনটা?
দিয়া
দিয়া কইছে কইছে বাবা, দিয়ার কোলে একদম যাই বয়ে গেছে, আঙুলে দেখাবো না।
কি আছে টাঙ্গের মধ্যে?
কিচ্ছু নাই।
তাইলে
টাংটা যে করছিলাম না, বড় করে নিবে একটা নিছে আল্লাহ করবো
আরেকটা লাগবে, তোর বাপের জিজ্ঞাসা তো। এই তোর বাবার কি আরেকটা টাঙ্গ আছে লাগবো?
টাংটারে তোকে যে পার্কিং এর জায়গাটা যে উপর জায়গাটা আছে খালি না?
লাই লাই চুপ চুপ করে আসলে
টাংটা বেচা দেবো।
হুম, যে যেখানে পার্কিং আছে, পার্কিং দাঁড়াও না, পার্কিং এর উপর জায়গাটা কার?
ব্যস্ত গেলে যে দুই কেজি হইব না, ব্যস্ত গেলে দুই কেজি হইব না, পয়সা দিব না, কিনতে গেলে যা করতে
রাইখা রাইখা যাচ্ছে তো
ওই পার্কিং পার্কিং উপর জায়গাটা কার?
নাহলে
অঙ্গই দেখো না রুমটা যে
হুম, বন্ধ যে তো ওই রুমটা আমার টাংটা উঠায় দে।
উঠাই দিব।
তোরা এতদিন লাগে গাড়ি বাইক হচ্ছে দিব গাড়ি কোনদিন কম পাইবি।
আবার করো দিয়া মরো মাঝখানে মাঝখানে করবা। কি করছে কি করছে মাসিমা, কি করছে তোমাকে? এখন সন্ধ্যার সময় আমরা আব্বা নিয়ে বসলাম দহি বড়া। তো সকালে বেশি বেশি করে খেয়েছিলাম, এখন শুধুমাত্র তিনটা ছিল। তো এখন আমি সর্দি আর দিয়া খাবো, আর রাধিকাকে একটু করে দেবো। রাধিকা এখন একটু আগে যা হাসলো, খাও খাও। এখন সর্দির সর্দির রিয়াকশন সর্দির রিয়াকশন দেখবো এখন, কারণ কি এটা
এত কম পড়ছে মনে হয় বড়া ইয়েটা।
দুদিন আগে আগে রিয়াকশন।
হলো এই
সোনামণি
ধর না,
ঝাল
না একটু দিছি মনে হচ্ছে হয়নি না।
তুমি খাবে নাকি?
আদর ভিজে ভালো, ভিজে ভালো।
ঝাল, পোড়া ঝাল।
আজকে
কারে শুরু করি। এই যে, এই যে দেখো, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, উয়া,
আর এখন এটা আর মানে কি পাঁচ ছয়টা তরকারি বানাবো। আচ্ছা
এটা হলো দিয়ার বাটি, আর এটা হলো দিয়ার দহি বড়া।
তাহলে আমরা পিকনিকেরটা এসে করতে পারবো
আর দহি বড়ার থেকে চামচটা বড়। এটা
ওই তো এখানে গেলে ধর পয়সা যাবো, আমগো তো তিনজন তো এক হাজার টাকা।
না, চামচটাও একই আছে। না, অল্প দই বড়াটা বেশি বড়।
জানুয়ারির তিনজন আর লগে যে চেলা পেলা সব নিবা যে
ওগুলো ওগুলো না, ওগুলো দুই হাতে যাবো,
নো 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 নো, জলদি খাও, জলদি খাও, জলদি
আরে
ওরা পয়সা লইব ওর
খাও।
ভাঙ তো।
থেকে।
কেন প্লেট হিসাবে টাকা না,
হ্যাঁ
আর আমারটা পুরো ভেঙে নিয়েছি।
সয়া চপ
পঞ্চাশ পিস ছয় আকাশ লাগাই দিই বানাইতে।
আর পনির,
হ্যাঁ
ঝাল নাকি, ঝাল নাকি, ঝাল নাকি, ঝাল নাকি?
পনির পনির এসে হইব,
ওর বুঝতে এত সময় লাগলো, বাপরে।
পনির আর ক্যাপসিকাম ঢুকা ঢুকা যেটা বানানোটা, এটা পুরো ঘর থেকে রেডি করে বাইরে ওখানে
তুমি খাएगा নাকি? তুমি খাएगा?
ঝাল।
খালি ভাজতে হইব।
হ্যাঁ সাইকেল বানাই দিয়া দাও প্লেটে, কাঠির মধ্যে আবার ভরাই।
হ্যাঁ, ঝাল হয় নাই।